ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা সিম্পল রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। হ্যালো ফ্রেন্ডস, amar daily ranna চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সেই রেসিপিটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে করে পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে লাউয়ের খোসা আর এদিকে খেসারির ডাল। লাউয়ের খোসাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পাতলা পাতলা করে কেটে নিয়ে নিয়েছি আর খেসারির ডালগুলো সামান্য ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে খেসারির ডালগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। ডাল আর লাউয়ের খোসা একবারে সিটি দিলে অনেক সময় ডালটা সেদ্ধ হতে চায় না, সেজন্য আজকে আমি আলাদা আলাদাভাবে একেবারে কিভাবে সিদ্ধ করেছি দেখুন। আমি নিয়ে নিয়েছি একটা টিফিন বক্স। ওই টিফিন বক্সে এবার সবগুলো লাউয়ের খোসা একে একে ভর্তি করে নেব। লাউয়ের খোসাগুলো ভালোভাবে টিফিন বক্সে ভর্তি করা হয়ে গেলে এবার এতে আমি সামান্য একটু নুন আর সামান্য একটু জল দেব যাতে ভালোভাবে সিদ্ধটা হয়ে যায়। দেখতে পাচ্ছেন সবগুলো আমি নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু নুন দিয়ে দেব। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেকটা সময় বাঁচে। দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটু জল। বেশি জল এখানে আমি ব্যবহার করব না, শুধু সামান্য একটু জল দিয়েছি। এবার টিফিন কোটার মুখটা ভালোভাবে আটকে দিয়েছি। এবার ডালের উপরে বসিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে যেন ডালের জলটা টিফিন বক্সের মুখের নিচে থাকে। এবার বেশ কিছুক্ষণ পর চলে এসেছি, দেখতে পাচ্ছেন তারপরও ডালটা মুখের উপরে উঠে চলে এসেছে, কিন্তু টিফিন কোটার ভেতরে ঢুকেনি। ডালটা আলাদাভাবে সিদ্ধ হয়ে গেছে এবং লাউয়ের খোসাগুলো আলাদা আলাদাভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার লাউয়ের খোসা আর যে খেসারি ডাল ওইগুলো একসাথে মিশিয়ে নেব। ডালগুলো আমি হাত দিয়ে ভালোভাবে এক জায়গায় করে নিয়েছি। এবার লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি। লাউয়ের খোসাগুলো দিয়ে এবার ভালোভাবে লাউয়ের খোসার সাথে ডালটা একটু ম্যাশ করে নেব। একটু মাখো মাখো ব্যাপার না হলে ভালো লাগে না। এটাকে আমরা লাউয়ের খোসার বটি বলি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। লাউয়ের খোসা দিয়ে অনেক কিছু রেসিপি তৈরি করা যায়। লাউয়ের খোসার পকোড়া, লাউয়ের খোসার ভাজি আলু দিয়ে আলাদাভাবে, বেগুন দিয়ে, আবার এভাবে ডাল দিয়ে বটিও খাওয়া যায়। আমি কিছুদিন আগে একটা লাউয়ের খোসা দিয়ে পকোড়া রেসিপি শেয়ার করেছিলাম। ডেসক্রিপশান বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চাইলে একবার দেখে আসতে পারেন।
দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ। নুন আমি আগে ব্যবহার করেছিলাম, সেই জন্য সামান্য একটু দিয়েছি, আর পরিমাণ মতো হলুদ দিয়ে এবার ভালোভাবে একটা কাঁটার হাতার সাহায্যে আমি ডালের সাথে লাউয়ের খোসাগুলোকে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। বেশ একটা মাখো মাখো ব্যাপার এখানে নিয়ে আসার চেষ্টা করছি। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি গ্যাসের ওভেনে নিয়ে কুকারটা বসিয়ে দেব। বসিয়ে দিচ্ছি গ্যাসের ওভেনে। এবার বেশ কিছুক্ষণ এইদিকে এটা একটু গরম হবে, অনেকটা ঠান্ডা হয়ে গেছিলো। আর পাশে আবার কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা একটু কালো কালো মনে হচ্ছে, এই তেলটাতে আমি একটু কাঁকরোল আর পটল ভেজেছিলাম, ওই তেলটাই আর আলাদাভাবে ফেলে দিইনি বা অন্য জায়গায় রেখে দিইনি, এই তরকারিটা ফোড়ন দিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছু কালো জিরে দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। খুব সিম্পল, কম উপকরণে ঘরোয়া একটি রান্না, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ফেলে দেওয়া জিনিস দিয়ে এই রান্না দুর্দান্ত লাগে। ভাত দিয়ে তো ভালো লাগেই, তাছাড়া আপনারা যদি চান রুটি দিয়ে অবশ্যই খেতে পারেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আর একটু ফুটিয়ে নেব। আমি বেশি আর জালে ফোটাবো না, হালকা একটু ফুটিয়ে নেব, কারণ ডাল তো কিছুক্ষণ পর সেটা এমনিতেই বসে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এভাবে যখন ফুটে উঠবে তখন আমি এতে দিয়ে দেব ধনেপাতা। দেশি ধনেপাতা থাকলে আপনারা দেশি ধনেপাতাও ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে দেশি ধনেপাতা ছিল না, আর এক শীতকাল ছাড়া আমাদের এখানে দেশি ধনেপাতা পাওয়া যায় না, সেই জন্য ওই দেশি ধনেপাতার পরিবর্তে আমরা বিলাতি ধনেপাতা ব্যবহার করি। আমাদের বাড়িতেই বিলাতি ধনেপাতার গাছ রয়েছে, তাই যখন প্রয়োজন তখন আমরা আনসিজনে বিলাতি ধনেপাতাটাই ব্যবহার করে থাকি। কথায় কথায় আমার রান্নাটা অনেকটা হয়ে গেছে। এবার আমি ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। একদম কম মশলাযুক্ত খাবার, যেহেতু আমাকে ডাক্তার তেল আর ঝালটা একটু কম খেতে বলেছে, সেই জন্য আমি আমার উপযোগী রান্নাই এভাবে এটা করে নিলাম। যদিও বাড়ির সকলেই একটু একটু খেয়েছিল, রান্নাটা ভালোই হয়েছিল। আপনাদেরকে আবারও বলছি, যদি আপনারা চান তাহলে অবশ্যই এভাবে রান্না করে দেখতে পারেন। আমি তেজপাতাগুলো ফেলে দিচ্ছি, রান্নার পর তেজপাতাগুলো আর দেখতে ভালো লাগে না, সেই জন্য আর তেজপাতাগুলো রাখছি না। এবার বেশ কিছুক্ষণ তরকারিটা আমি ট্রেনিং টাইমে রেখে নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর চলে এসেছি, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। মাছ, মাংস, ডিম অনেক রিচ খাবার তো আমরা খাই, মাঝে মধ্যে এরকম হালকা খাবার খেলে পেটও শান্তি, দেহেও শান্তি, আবার শারীরিক দিক থেকেও সুস্থ থাকা যায়। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। আজকের মতো এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।